কারা মেরেছে কারা মেরেছে কালা দিদি কালা মেরেছে জয়ের আনন্দ কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে গেল নাবালিকার দেহ অভিযোগের তীর তৃণমূলের দিকে আর কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনা তৃণমূলের জয় নিশ্চিত সেই কারণে জায়গায় জায়গায় চলছিল বিজয় উল্লাস আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হলো দশ বছরের এক নাবালিকার ঘটনাটি ঘটেছে কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামে জানা গিয়েছে নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী নাম না খাতুন ছিন্ন বিচ্ছিন্ন এবং রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন এ বিষয়ে তৃণমূল নদীয়া জেলা পরিষদের সভাধিপতি তারানম সুলতান বলেন প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে দোষীরা যাতে ছাড়া না পায় তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এই ঘটনা ঘটেছে এটা বিরোধীদের ষড়যন্ত্র হতে পারে অন্যদিকে এ বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশাহ শাহকা বলেন এলাকায় ওরা জয়ের উল্লাস করছিল সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয়েছিল ঠিক তখনই ওই বাচ্চা লাগে এরপর পুরো দেহ ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে গণনা চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে প্রবশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে সেরকম একটি মিছিল যা মিছিল থেকে বিজয়ীরা তারা শকেট ছুটছে একটি বাচ্চা মেয়ে একেবারে ছোট দশ বছর বয়স ক্লাস পড়ে তার নাম তামান্না খাতুন পরিবার তার বাবা মা করে কিন্তু সে তো কোনো রাজনীতি করে না তার কোনো রাজনীতি ধর্ম সবকিছুর ঊর্ধ্বে একটি ছোট্ট মেয়ে তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে তার লাশ দিয়ে ফলে এই বিজয় এই উন্মাদনা কে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয় আমরা এর ধিকার জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে বলছি যে পূর্বেও মোলান্দিতে নানান ঘটনা ঘটেছে প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিজয় মিছিলেন নামে কালীগঞ্জ ব্লকের ভূতে ভূতে এই উন্মাদনা এই উন্মাদনা অবিলম্বে পদ্ধতি

হয়েছে বলে আমাদের কাছে জানা নেই কারণ এখন আমরা কাউন্টি সবাই এখানে অপেক্ষায় আছি আমাদের প্রার্থী এখানে আছেন তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের মানুষ এখানে আছেন এখান থেকে প্রার্থী না নিয়ে তাকে নিয়ে যায় এটা গোটাটাই একটা মেয়েরা এটা দলের